ডেঙ্গুতে আক্রান্ত পাশাপাশি ছজন, ডেঙ্গুর বাসা সেই পুকুরকেই শুকিয়ে দিল মেদিনীপুর পৌরসভা। ঘটনাটি মেদিনীপুর পৌর এলাকার উনিশ নম্বর ওয়ার্ডের পাটনাবাজার এলাকাতে। ঘন বসতিপূর্ণ এলাকা পাটনাবাজারের ভেতরে বহু পুরনো পরিত্যক্ত একটি পুকুর রয়েছে। কালো পচা জল ও টোকাপানায় ভর্তি। ডেঙ্গুর একেবারে উত্তম আঁতুড় ঘর। বারবার বলার পরেও পুকুরের মালিকের কোনো ভ্রুক্ষেপ ছিল না স্থানীয় বাসিন্দাদের আর্তিতে। সম্প্রতি পাশাপাশি ছজন বাসিন্দা একসঙ্গে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। এরপরেই স্থানীয় বাসিন্দা সহ কাউন্সিলর উগ্রমূর্তি ধারণ করেন। পৌরসভাতে জানানোর পরেই প্রায় দশ জন কর্মী নামিয়ে সেই পুকুরকে পরিষ্কার করে শুকনো করা শুরু করলো পৌর কর্তৃপক্ষ। সেই সাথে কড়া আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানালেন পৌরকর্তারা। ইতিমধ্যেই গত বছরের কথা মাথায় রেখে মেদিনীপুর পৌর এলাকাতে গত ছ মাস ধরে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে ডেঙ্গুর সংক্রমণ আটকাতে। তার কারণ পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে বেশি dengue সংক্রমণ ঘটেছিল গত বছর মেদিনীপুর পৌর এলাকাতে, তারপরে ছিল খড়গপুর পৌর এলাকা। সেই কথা মাথায় রেখে এবার বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়া হয়েছিল। বিভিন্ন পুকুরের মালিক যেখানে ডেঙ্গুর আঁতুড়ঘর হবে বা dengue বসবাসের উপযুক্ত পরিবেশ রয়েছে সেই সমস্ত এলাকার পুকুরের মালিককে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়েছিল নোটিশ করে পৌরসভার পক্ষ থেকে। তারপরেও অনেকেই পদক্ষেপ নেননি, যে কারণে ডেঙ্গুর সংক্রমণ পুরোপুরি আটকানো যায়নি। শীতের মরশুমেও পরপর ছজন পাটনাবাজার এলাকাতে ওই পুকুরের পাশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে জানতে পেরেই টনক নড়ে পৌরসভার। দ্রুত পদক্ষেপ নেওয়া শুরু হয়। স্থানীয় কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব, পৌরপ্রধান সৌমেন খান সহ dengue অভিযানে থাকা পৌরকর্মীরা সেখানে হাজির হয়। শুক্রবার সকাল থেকে ওই পুকুর যেখানে ডেঙ্গুর বাসা সম্ভাব্য রয়েছে বলে মনে করছে পৌরকর্মীরা, সেই পুকুরকে পরিচ্ছন্নকরণ শুরু হয়। সকাল থেকেই প্রায় দশজন কর্মী নামিয়ে টোকাপানা সরিয়ে জল শুকনো করার কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব। কি জানিয়েছেন শুনে নেওয়া যাক আগে। কি জানিয়েছে?
এই এলাকাতে এই পুকুরটা একদম যে অবস্থা দেখছেন, যে নোংরা পচন ধরে গেছে, অস্বাস্থ্যকর পরিবেশ। এই এলাকায় বর্তমানে ছজন ডেঙ্গুতে আক্রান্ত, একজন অ্যাপোলোতে অ্যাডমিশন আছে। সে অবস্থায় আমাদের ডেঙ্গুর মেয়েরা বারবার সচেতন করেছে, পরিষ্কার রাখার আবেদন করেছে, আমরা করেছি, পৌরসভা থেকে এখানে ব্যানার লাগিয়ে দিয়ে গেছে, তাতেও এদের কোনো টনক লড়ে। এদের বাড়িরও একজনের হয়েছিল অদ্রিজ দাস বলে, সে বর্তমানে খুব সুস্থ হয়েছে। তো আমি এরা চেয়ারম্যানকে মাস পিটিশন দিয়েছিল, ওরা পাড়ার লোক। আমি চেয়ারম্যানকে অনুরোধ করেছি, এই বন্ধ থাকা সত্ত্বেও চেয়ারম্যান নিজে এসে পৌরসভা থেকে ব্যবস্থা করেছে, অস্বাস্থ্যকর পরিবেশ থেকে মানুষকে রক্ষা করে স্বাস্থ্যকর পরিবেশ করে দিচ্ছে। এটা ওয়ার্ড নম্বর উনিশ।
এখন ছজন আক্রান্ত।
এখন বর্তমানে এই এলাকাতেই ছজন আক্রান্ত।
পুকুরটা কি শুকাবেন নাকি শুধু পরিষ্কার করবেন?
এই এইটা আমরা পরিষ্কার করে জলটা মেরে দেওয়া হবে।
জলটা মেরে দেওয়া হবে। আর মালিক কর্তৃপক্ষ তো তাদের দু ভাইয়ের, নির্মলেন্দু দাস, অমলেন্দু দাস, কিন্তু দেবত্ব সম্পদ। তা বলে এলাকায় মানুষ আক্রান্ত হবে, বাড়ির লোক আক্রান্ত হবে, অপরিষ্কার রাখবে, অস্বাস্থ্যকর পরিবেশ রাখবে, এটা তো ঠিক না। তাই পৌরসভার উদ্যোগে এটা হচ্ছে। পৌরসভাকে ধন্যবাদ জানাই আমি এলাকার স্বার্থে আজকে ছুটির দিনেও লেবার দিয়ে পরিষ্কার করা হচ্ছে, জল মেরে দেওয়া হবে। তার আজকে এটা হচ্ছে, বর্তমান তিন চার দিন লাগবে এটা, তারপর আরেকটা আছে বক্সিবাজারে, ওইটা করিয়ে দিবে,
শুধু এটা হচ্ছে না আরো কোথাও আছে? এলাকায় ব্লিচিং ফ্লিচিং সব দিয়ে দিয়েছে।
সব দেওয়া হচ্ছে। কিন্তু যেখানে লাভাগুলো আছে, উৎপন্ন স্থলটা যদি আমরা বন্ধ করতে না পারি, যতই ব্লিচিং দেন, যতই ধোঁয়া দেন, যতই তেল দেন, আসল জায়গাটাতেই আমরা হাত দিয়েছি। পৌরসভার চেয়ারম্যানকে ধন্যবাদ যে উদ্যোগ নিয়েছে।
মেদিনীপুর শহরে এমন অনেক পুকুর রয়েছে যেখানে এইভাবেই টোকাপানা ও নোংরা জলে ভর্তি রয়েছে। পৌরসভার পক্ষ থেকে নোটিফিকেশন হয়েছে, তারপরেও চেহারা বদলায়নি। এবার সেই বিষয়ে কি জানালেন পৌরপ্রধান সৌমেন খান, শুনে নেওয়া যাক।
এই উনিশ নম্বর ওয়ার্ডে একটি মজে যাওয়া পুকুর, যেখানে টকাপানা ভর্তি এবং গোটা এলাকার মানুষ কাউন্সিলরের কাছে অভিযোগ করেছেন যে ডেঙ্গুতে আক্রান্ত ছজন হয়েছে। এই পুকুরটি পরিষ্কার করার জন্য মালিককে চিঠি দেওয়া হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, তা সত্ত্বেও করেনি। তো এখন এই পরিস্থিতিতে মানুষকে সুস্থ রাখতে গেলে এলাকার আরো বহু পুকুরের পাড়ে বসবাস যারা করেন, আমাদের সম্মানীয় কাউন্সিলর বিশ্বনাথ পান্ডা মহাশয় তিনি পুরসভায় জানিয়েছেন অবিলম্বে পৌরসভা থেকে পুকুরটিকে পরিষ্কার করে জল মেরে সমস্ত এলাকার মানুষকে যাতে সুস্থভাবে বসবাস করতে পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আজ থেকে নেওয়া হয়েছে। এর আগে আমাদের dengue সহায়ক কর্মীরা প্রতিটি পরিবারকে সচেতন করেছেন, তা সত্ত্বেও যার পুকুর তারা কোনো রকম উদ্যোগ নেননি। বহু মানুষ তারা খুবই উত্তেজিত আছে, যে কোনো সময় হয়তো, কেন ছজন আক্রান্ত, একজন কলকাতা অ্যাপোলোতে ভর্তি। এই পরিস্থিতিতে আমাদের মাননীয় কাউন্সিলর তিনি উদ্যোগ নিয়েছেন এবং পুরসভাকে সাথে নিয়ে আমরা এই পরিষ্কারের কাজ শুরু করছি। তাকে আমরা এরপরে যদি যা খরচ হবে সমস্তটাই বহন করতে হবে তাদের, না করে তার বিরুদ্ধে আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে। পুকুর
শহরে তো এরকম আরো তো কিছু পুকুর আছে শহরের মধ্যে, এরকম যারা।
সেগুলো আমরা চেষ্টা করছি, কিন্তু এক একটা এরকম পুকুর পরিষ্কার করতে গেলে বহু টাকা ব্যয় হবে। সেই টাকা ব্যয় করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু তা সত্ত্বেও করতে হচ্ছে কিছু কিছু জায়গায়। তো যাদের যে পুকুর মানুষ ব্যবহার করছে না, সেগুলো তো তার দায়িত্বর মধ্যে পড়ে। আমরা তো তাদের ট্যাক্স ফ্যাক্স সবই ফ্রি করে দিচ্ছি, তো সেখানে কেন পরিষ্কার হবে না? মানুষ এতদিন প্রতিষ্ঠা করা পুকুর বহু মানুষ ব্যবহার করত, সেই বড় বড় পুকুরগুলো যাতে ভালো করে পরিষ্কার থাকে তার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি।
মালিককে বলা হচ্ছে আমরা পৌরসভা থেকে সাহায্য করব, আপনারা উদ্যোগ নিন। একা পৌরসভার পক্ষে সম্ভব নয়। কাউন্সিলররা বারবার ধরে উদ্যোগ নিয়ে তারা চেষ্টা করছেন। dengue মোকাবিলা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিশেষ উদ্যোগ নিয়েছেন, সর্বতোভাবে আমাদের সাহায্য করছেন। মাননীয় জেলা শাসক তিনিও বারবার ধরে আমাদের পৌরসভায় যাতে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেশি না হয় তিনি উদ্যোগ নিয়েছেন, মিটিং করছেন, সচেতন করছেন, গাড়ি বেরোচ্ছে, মানুষকে বলা হচ্ছে। তা সত্ত্বেও কিছু কিছু মানুষ যারা সহযোগিতা করছেন না, যার জন্য এইরকম একটি পরিবেশ তৈরি হয়েছে।
এটা শুকিয়ে দেওয়া হবে।
পাম্প দিয়ে জল মেরে দিয়ে পুরো চারধার পরিষ্কার করে এখানে ব্লিচিং দেওয়া হবে, চুন দেওয়া হবে এবং সেই কাজটা আমরা করব যতদিন লাগে, দুদিন, তিন দিন, চার দিন সেই কাজটা করবেন আমাদের মাননীয় কাউন্সিলর। তিনি তার নেতৃত্বে এই কাজটা এখানে শুরু হয়েছে।